আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় তালিবুল ইলম ভাই বোনেরা, আজকে আমরা পড়ব উর্দু কায়দার বিশ নম্বর পেজ। এখানে আমরা দেখতে পাচ্ছি চার সে জিয়াদা হরফু কে আলফাজ আওয়ার উনসে জুমলে, চারের চাইতে অধিক হরফ দিয়ে শব্দ এবং তা দ্বারা তৈরি হওয়া বাক্য। চার সে জিয়াদা মানে চার থেকে বেশি, হারফু কে আলফাজ চার থেকে বেশি হরফের শব্দ, আর উনসে জুমলা জুমলে এবং তা দিয়ে বাক্য। আমরা আগে পড়েছিলাম চারটা অক্ষর শব্দ দিয়ে, চারটা বর্ণ দিয়ে শব্দ তৈরি হয়েছিল, কাফ, তা, আলিফ, বা সবগুলো। এখন আমরা দেখব চারের চাইতে বেশি অক্ষর দিয়ে, যেমন কফ, র, আলিফ, নুন। এখানে পয়গাম্বারে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা শব্দ আছে। এগুলো দিয়ে এগুলো দিয়ে ছয় চারের বেশি হরফ দিয়ে শব্দ এখানে তৈরি হয়েছে। এখন আমরা এগুলো পড়ব। চলো আমরা পড়া শুরু করে দিই। রহমান অর্থ রহমান, কোরআন অর্থ কোরআন, রহমান অর্থ রহমান, কোরআন অর্থ কোরআন, পয়গাম্বর নবী, পয়গাম্বর নবী, গুবার ধুলাবালি, গুবার অর্থ ধুলাবালি, গুবার অর্থ কি? ধুলাবালি। রহমান অর্থ রহমান দয়ালু, রহমান আল্লাহর নাম, রহমান অর্থ দয়ালু। কোরআন অর্থ কোরআন, কোরআন মাজিদ। পয়গাম্বর অর্থ নবী, পয়গাম্বর অর্থ নবী। পয়গাম্বরের বানান পারো সবাই? পয়গাম্বর এগুলো বানান জানা দরকার, জানা থাকতে হবে, এগুলো তো পরীক্ষায় আসে। পয়গাম্বর কিভাবে লেখে? প অন্তস্তীয়, আসো আমরা লিখি। আচ্ছা এখানে না গুগলে লিখতে হবে। প এরপরে অন্তস্তীয়, অন্তস্থ অ কোথায় আছে? অন্তস্তীয় খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে পয়ে, তারপরে গ লিখতে হবে, পয়গম। এই দেখো এই যে প অন্তস্তীয় গ ম এর নিচে ব এরপর র, পয়গম্বর। পয়গম্বর অর্থ নবী, পয়গম্বর অর্থ কি? নবী। আসো আমরা আমাদের পড়ায় চলে যাই। এরপরে গোবার অর্থ ধুলাবালি, মাদ্রাসা অর্থ মাদ্রাসা, পেয়ার অর্থ প্রিয়, পেয়ার অর্থ কি? প্রিয়, পেয়ার অর্থ বলো কি? প্রিয়। এরপর হলো কাটুরা, কাঠুরা অর্থ, পেয়ার অর্থ ভালোবাসা, পেয়ার অর্থ মোহাব্বত, পেয়ার অর্থ প্রিয় না, পেয়ারা অর্থ প্রিয়, আর পেয়ার অর্থ ভালোবাসা বা মোহাব্বত। কাটুরা অর্থ পানপাত্র, বড় পাত্র, কাটুরা অর্থ বড় পাত্র।
কাঠুরা অর্থ কি? বড় পাত্র। কাটুরা বড় পাত্র। সরোতা অর্থ সরতা। সরোতা অর্থ সরতা। সরতা কাকে বলে? সরতা হলো সুপারি কাটে। চেনো সরতা? আসো দেখে আসি আসি সরতা দেখতে কেমন। স, তারপরে রো, তারপরে তা। দেখি সরতা আসে কিনা। সুপারি কাটে যেগুলো দিয়ে। এই যে সরতার ছবি চলে আসছে। এই যে এগুলো হলো সরতা। এই দেখো, এই যে এখানে সরতা দেখা যাচ্ছে। এগুলো দিয়ে সুপারি কাটে না, তোমরা দেখছো না? এই যে সুপারি কাটতেছে। সরতা তিনশো পঞ্চাশ টাকায় কিনতে পাওয়া যাবে, দারাজে সম্ভবত আছে। যাই হোক, তোমাদের প্রয়োজন হলে এখান থেকে কিনতে পারো। আচ্ছা চলো আমরা এরপরে যাই। সরতা অর্থ সরতা, সুপারি কাটার যন্ত্র। ইস্তেআমাল অর্থ ব্যবহার। ইস্তেআমাল অর্থ কি? ব্যবহার। রুমাল অর্থ রুমাল। রুমাল অর্থ রুমাল, মুখ হাত মোছে। সন্দুক অর্থ বাক্স। সন্দুক অর্থ বাক্স, বয়কার বা ক, এরপরে দন্ত স এর সাথে যুক্ত, সংযুক্ত, বাক্স। বন্দুক অর্থ বন্দুক, গুলি করে যেটা দিয়ে। বন্দুক অর্থ কি? বন্দুক। নালায়েক অর্থ অনুপযুক্ত। নালায়েক অর্থ নালায়েক অর্থ অনুপযুক্ত। আজীব অর্থ আশ্চর্য। আজীব অর্থ কি? আশ্চর্য। আজীব অর্থ আশ্চর্য। আশ্চর্য বানান পারো? আশ্চর্য বানান তোমাদের জানা থাকতে হবে। চলো আমরা আশ্চর্য বানানটা দেখে আসি। সরেয়া, আশ্চর্যের জন্য লিখতে হবে সরেয়া। সরেয়া কোথায় পাই? এই যে সরেয়া, তারপরে তালব্য স, এরপরে এর সাথে চ লাগাতে হবে। এই দেখো এখানে আশ্চর্য, সরেয়া তালব্য স চ, এরপরে জয় রেফ, আশ্চর্য। আচ্ছা, এরপরে আজীব অর্থ আশ্চর্য। পারিন্দা অর্থ পাখি। পারিন্দা অর্থ কি? পাখি। আগেও পাখি গিয়েছে, ওখানে দেখেছিলা চিড়িয়া অর্থ পাখি, এখানে পারিন্দা অর্থ পাখি। মজবুত অর্থ মজবুত বা শক্তিশালী। মজবুত অর্থ কি? মজবুত বা শক্তিশালী। রেশম অর্থ রেশম। রেশম অর্থ রেশম। রেশম হলো সুতা, এটা দিয়ে রেশমি কাপড় বানানো হয়, অত্যন্ত মূল্যবান দামি কাপড়। এটা এক প্রকার পোকা থাকে, পোকার পেটে পোকা যে পায়খানা করে, এই পায়খানা দিয়ে ওই সুতাটা তৈরি করা হয়। মাকড়সার আঁশ আছে না, জাল, এই জালের মতো এক ধরনের এক ধরনের পোকা আছে যেগুলো এই মাকড়সার জালের মতো পায়খানা করে, আর এগুলোই চাষ করে, এই এই পোকাগুলো চাষ করে এবং এগুলো থেকে রেশম সংগ্রহ করে এটা দিয়ে জামা বানায়। আসো আমরা একবার দেখে আসি রেশম।
তারপরে ম কোথায়? রেশম। এই দেখো, এইটা হলো রেশমের সুতা, রেশমি সুতা। এই যে এগুলো কত সুন্দর না? এগুলো দিয়ে যে জামা বানানো হয় অত্যন্ত দামি জামা হয়। আর এইগুলো হলো পোকা, রেশমি পোকা। আরো অনেক আছে রেশমি পোকা। এই যে এগুলো হলো ডিম, রেশম পোকার ডিম। এই যে এগুলো হলো রেশমি পোকা, এই রেশমি সুতা। অনেকগুলো পোকা দিয়ে এই পরিমাণ সুতা তৈরি করা হয়। যেহেতু ছোট ছোট পোকা এগুলো পায়খানা করে, এই যে মুখ দিয়ে এই ছাড়তেছে রেশম, দেখো এগুলো দিয়ে কি বানানো হয়? রেশমি কাপড় বানানো হয়। আচ্ছা, রেশম রেশমি কাপড় একটু আমরা দেখি। রেশমি কাপড় দেখতে কেমন? এই যে এগুলো হলো রেশমি কাপড়, দেখো অত্যন্ত চমৎকার দেখতে, সুন্দর। এগুলো অনেক দামি দামি কাপড়। এগুলো পুরুষের জন্য পরা হারাম, মহিলারা পরতে পারবে। যাই হোক, রেশমি রেশমও দেখলাম, রেশমি কাপড়ও দেখলাম। এরপরে চলো আমরা এখানে শব্দের অর্থগুলো পড়লাম। এখন এইগুলো মুখস্থ করে আমরা সামনের দর্শটা দেখব। এর আগে আমি একবার শব্দের অর্থগুলো একবার করে বলে দিই, সবাই মনোযোগ দিয়ে শোনো, তারপর আমরা বাক্যে যাব। রহমান দয়ালু বা রহমান, কোরআন অর্থ কোরআন, পয়গাম্বার অর্থ নবী, গোবার অর্থ ধুলাবালি, মাদ্রাসা অর্থ মাদ্রাসা, পেয়ার অর্থ প্রিয়, কাটুরা অর্থ বড় পাত্র, সরুতা সরতা, ইস্তিয়ামাল ব্যবহার, রুমাল অর্থ রুমাল, সন্দুক অর্থ বাক্স, বন্দুক অর্থ বন্দুক, নালায়েক অনুপযুক্ত, আজীব আশ্চর্য, পারিন্দা পাখি, মজবুত শক্ত, রেশম অর্থ রেশম। এরপর আমরা বাক্য পরিচল। রহমান খুদা কা নাম হে, রহমান আল্লাহ তাআলার নাম। রহমান খুদা কা নাম হে, রহমান আল্লাহ তাআলার নাম। কোরআন মাজিদ খুদা কি কিতাব হে, কোরআন মাজিদ আল্লাহ তাআলার কিতাব। কোরআন মাজিদ খুদা কি, কোরআন মাজিদ আল্লাহ তাআলার কিতাব হে মানে কিতাব। পয়গম্বর খুদা কা প্যারা হে, নবীগণ আল্লাহ তাআলার প্রিয়। পয়গম্বর মানে নবী, খুদা কা আল্লাহর, পেয়ারা হে প্রিয়। পয়গম্বর খুদা কা পেয়ারা হে, নবী আল্লাহ তাআলার প্রিয়। আর পেয়ার অর্থ ভালোবাসা, পেয়ারা অর্থ প্রিয়। হাওয়া সে গোবার উড়তা হে, বাতাসে ধুলাবালি ওড়ে। হাওয়া সে বাতাসে, গোবার উড়তা হে ধুলাবালি ওড়ে। মাদ্রাসা মে ওয়াক্ত পর হাজিরি হো চুকি, মাদ্রাসায় সময় মতো হাজিরি হয়েছে। মাদ্রাসা মে মাদ্রাসায়, ওয়াক্ত পর সময় মতো, হাজিরি হা হো চুকি হাজিরা হয়েছে। মাদ্রাসা মে ওয়াক্ত পর হাজিরি হো চুকি।
মাদ্রাসায় সময় মতো হাজিরা হয়েছে। মসজিদ কি ইমারত নেহায়ত মজবুত হে, মসজিদের দালান অত্যন্ত শক্ত। মসজিদ কি ইমারত, মসজিদের দালান বা ভবন, নেহায়ত মজবুত হে, অনেক শক্ত। ইয়ে কাটুরা পানি পিনে কা হে, এই বড় পাত্রটি পানি পান করার। ইয়ে কাটুরা পানি পিনে কা হে, এই বড় পাত্রটি পানি পান করার। ইয়ে মানে এই, কাটুরা মানে পানপাত্র, পানি পিনে কা পানি পান করার। সরুতা লে যাও, সরতা নিয়ে যাও। সরুতা লে যাও, সরতা নিয়ে যাও। ইয়ে সন্দুক লকড়ি কা হে, এই বাক্সটি লাকড়ির তৈরি। ইয়ে সন্দুক লকড়ি কা হে, এই বাক্সটি লাকড়ির তৈরি, কাঠের তৈরি। লাকড়ি মানে লাকড়ির তৈরি মানে কাঠের তৈরি। বন্দুক লোহে কি বনতি হে, বন্দুক লোহা দিয়ে তৈরি হয়। লোহে কি মানে লোহার, বনতি হে তৈরি হয়, বন্দুক লোহার তৈরি হয়, এটা হলো শাব্দিক অর্থ। আমরা একটু সুন্দর অর্থ করব, সেটা হলো বন্দুক লোহে কি বনতি হে মানে বন্দুক লোহা দিয়ে তৈরি হয়। বন্দুক লোহে কি বনতি হে, বন্দুক লোহা দিয়ে তৈরি হয়। রেশম কা রুমাল ইস্তেমাল না করো, রেশম কা রুমাল রেশমের রুমাল, ইস্তেমাল না করো ব্যবহার করো না। রেশম কা রুমাল রেশমের রুমাল, ইস্তেমাল না করো ব্যবহার করো না। ইয়ে লড়কা বহুত নালায়েক হে, এই ছেলেটি অনেক অনুপযুক্ত। ইয়ে লড়কা এই ছেলেটি, বহুত নালায়েক হে অনেক অনুপযুক্ত। অনেকে নালায়েক বলে গালি দেয়, নালায়েক, তো নালায়েক গালিটা অনেক খারাপ না। নালায়েক মানে অনুপযুক্ত, তো কোনো একটা কাজ ভালোভাবে করতে পারে নাই তো তাকে নালায়েক বলা হলো, তো এটা বেশি খারাপ না। কিন্তু অন্য অন্য যে গালি গালি আছে, অমুকের বাচ্চা, তমুকের বাচ্চা, অমুকের পুত, এগুলো হলো অনেক জঘন্য গালি, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। যদি গালি দিতেই মনে চায় তাহলে নালায়েক বলি আমরা। আরেকটা গালি আছে মনে করো জানোয়ার, তো শুনতে অনেক খারাপ, কিন্তু জানোয়ার মানে হলো জান আছে যার, জান আছে যার, তো প্রত্যেকটা মানুষেরই তো জান আছে। তো এই হিসেবে তোমারও জান আছে, তুমিও জানোয়ার, আমার জান আছে, আমিও জানোয়ার, আমরা সকলে কি জান ওয়ার মানে জীবন আছে আমাদের। তো এই গালি দিলেও এটা খারাপ না, অনেক কঠিন না, কিন্তু শুনতে খারাপ শোনা যায়। তারপর আরেকটা গালি আছে বান্দি, বান্দা থেকে বান্দি, বান্দি মানে হলো আল্লাহর বান্দি, বান্দির বাচ্চা। তো বান্দির বাচ্চা, আমরা সকলেই কিন্তু আল্লাহর বান্দির সন্তান, বাচ্চা। তো এটাও গালিটা খারাপ না, কিন্তু অমুকের বাচ্চা, মানে কুকুর, শুয়োর এগুলো উল্লেখ করে বলে অমুকের বাচ্চা, তারপর অমুকের পুত, এগুলো জঘন্য খারাপ, এগুলো আমরা কখনোই বলবো না। ফুসুকুল সিবাবুল মুসলিমিন মুসলিমিনা ফুসুকুন, মুসলিমদেরকে গালি দেওয়া ফুস ফিস কবিরা গুনাহ। মানসাব্বানা ফালাইসা মিন্না, যে গালি দেয় সে আমাদের দলভুক্ত না। তাই আমরা কি করব না, গালি দিব না কাউকে, আমরা গালি থেকে বেঁচে থাকবো। কেউ গালি দিলে আমরা এর বদলায় গালি দিব না, চুপ করে থাকবো বা ওখান থেকে চলে আসবো। যাই হোক, ইয়ে লড়কা বহুত নালায়েক হে, এই ছেলেটি অনেক অনুপযুক্ত। ইয়ে লড়কা বহুত নালায়েক হে, এই ছেলেটি অনেক অনুপযুক্ত। ও পারিন্দা বহুত খুবসুরত হে, ওই পাখিটি অনেক সুন্দর। ও পারিন্দা মানে ওই পাখিটি, বহুত অনেক, খুবসুরত হে সুন্দর। ও পারিন্দা বহুত খুবসুরত হে, ওই পাখিটি অনেক সুন্দর। সুপ্রিয় তালিবুল ইলম ভাই ও বোন, আমরা বিশ নম্বর পেজও শেষ করলাম। এরপর আমরা একুশ নম্বর পেজে নতুন কিছু শব্দ পড়ব এবং নতুন করে বাক্য বানানো শিখব। তো আজকে এই পর্যন্তই। আমরা যা পড়লাম এগুলো বারবার পড়বা আর মুখস্থ করার চেষ্টা করবা, শব্দের অর্থগুলো পড়ে মুখস্থ করে তারপরে বাক্যে যাবা। আমি বাক্যের অর্থটা আরেকবার বলেই আমি ক্লাসটা শেষ করছি। রহমান খোদা কা নাম হে, রহমান আল্লাহ তাআলার নাম। কোরআন মাজিদ খোদা কি কিতাব হে, কোরআন মাজিদ আল্লাহ তাআলার কিতাব। পয়গম্বর খুদা কা প্যারা হে, নবী আল্লাহ তাআলার প্রিয়। হাওয়া সে গুবার উড়তা হে, বাতাসে ধুলাবালি ওড়ে। মাদ্রাসা মে ওয়াক্ত পর হাজিরি হো চুকি, মাদ্রাসায় সময় মতো হাজিরা হয়ে গিয়েছে। মসজিদ কি ইমারত নেহায়ত মজবুত হে, মসজিদের দালান অত্যন্ত মজবুত। ইয়ে কাটোরা পানি পিনে কা হে, এই পানপাত্রটি পানি পান করার, এই বড় পাত্রটি, কাটোরা মানে বড় পাত্র, এই বড় পাত্রটি পানি পান করার। সরোতা লে যাও, সরতা নিয়ে যাও। ইয়ে সন্দুক লাকড়ি কা হে, এই বাক্সটি কাঠের বা লাকড়ির। বন্দুক লোহে কি বনতি হে, বন্দুক লোহা দিয়ে তৈরি হয়। রেশম কা রুমাল ইস্তেমাল না করো, রেশমি রুমাল বা রেশমের রুমাল ব্যবহার করো না। ইয়ে লড়কা বহুত নালায়েক হে, এই ছেলেটি অনেক অনুপযুক্ত। ও পারিন্দা বহুত খুবসুরত হে, ওই পাখিটি অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের জন্য সবসময় দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।